লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখার সময় প্রশ্নের মুখে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনায় বিজেপি এবং এসএফআই নাকি চক্রান্ত করে মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, এই অভিযোগ তুলে আজ শ্রীরামপুর শহরে ধিক্কার মিছিল করল তৃণমূল। শ্রীরামপুর মাহে স্নানপিড়ি মাঠ থেকে আর এম এস ময়দান পর্যন্ত এই মিছিলে হাজার হাজার তৃণমূল নেতাকর্মী সামিল হয়েছিলেন। মিছিলে সামিল হয়ে চাপদানির বিধায়ক অরিন্দম গুই বলেন,
দেখুন, যেভাবে বিজেপি এবং এসএফআই চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড সফরকে যেভাবে বানচাল করার চেষ্টা করেছে, যেভাবে বাংলাকে কালিমালিপ্ত করেছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়। আর বাংলার মানুষ তাদের বারবার প্রত্যাখ্যান করছে, তারা কিন্তু প্রতিবার বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের এই মিছিল।
অন্যদিকে দলনেত্রীর অপমানে বিজেপি এবং এসএফআই এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে শ্রীরামপুর শহরে তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপ্পু সিং বলেন,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে ইউনিভার্সিটি তাকে ডেকেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রধান অতিথি হিসাবে। সেইখানে উনি বক্তব্য রাখতে গিয়ে এসএফআই এবং বিজেপি নোংরা রাজনীতির বিরুদ্ধে যেখানে ওই বক্তব্য বানচাল করার চেষ্টা করেছিলেন, ওই নোংরা রাজনীতির বিরুদ্ধে আজকে হাজারো হাজারো মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরে হাজারো হাজারো মানুষের লাইন নেমে পড়েছে। তার প্রতিবাদে আগামী দিন বিজেপি এবং সিপিএমকে বাংলা থেকে ছুড়ে ফেলে দেব। তাই রাস্তায় মানুষ নেমেছে।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.